আসসালামু আলাইকুম। আজকে পাঁচমিশালি ছোট মাছের চচ্চড়ি করব। তো এখানে পাঁচমিশালি ছোট মাছগুলোকে আগেই বেছে বুছে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে যে প্যানে রান্না করব সে প্যানে নিয়ে নিয়েছি। এর সাথে নিয়েছি পেঁয়াজ কুচি, আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো স্লাইস করে কেটে দিয়েছি। তো এখানে আমি একটি মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি আর সাথে ধনে পাতা কুচি দিয়েছি। আর এখন এর মধ্যে কাঁচামরিচ ফালি অ্যাড করে দিচ্ছি। আর কাঁচামরিচটা আপনারা যতটুকু ঝাল খাবেন তো সেই অনুপাতে অ্যাড করে দিবেন। তো এখন এর মধ্যে স্বাদ মতো লবণ অ্যাড করে দিচ্ছি। এবার দিয়ে দিব সামান্য হলুদ গুঁড়ো আর মরিচ গুঁড়া। তো আমরা যতটুকু মাছ রান্না করব তো সেই অনুপাতে মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। তো এবার সব কিছু আলতো হাতে হাতে মাখিয়ে নিব। তো এটা হাতে মাখা চচ্চড়ি রান্না করব আজকে। তো আর খুব বেশি কিন্তু জোরে মাখানো যাবে না, তাহলে মাছগুলো ভর্তা হয়ে যাবে। একদম আলতো হাতে মাখিয়ে নিচ্ছি। তো এর মধ্যে এখন পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। দিয়ে এবার এটাকে আবারও ভালো করে মাখিয়ে নিলাম। তো এখন এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি, জাস্ট হাত ধোয়ার মতো পানি অ্যাড করে দিব। তো এবার এটাকে চুলায় বসিয়ে পানিটা শুকানো পর্যন্ত অপেক্ষা করব। পানিটা শুকিয়ে গেলেই কিন্তু আমার মাছ রান্নাটা হয়ে যাবে। তো এই যে পানিটা শুকিয়ে গেছে, তো এবার একটু পোড়া পোড়া করে নামিয়ে নিব। তো তৈরি হয়ে গেছে পাঁচমিশালি ছোটো মাছের চচ্চড়ি। এটা গরম ভাতের সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আমার তো খুবই পছন্দ। তো আপনারা কে কে পছন্দ করেন কমেন্ট করে জানাতে পারেন।